আজকের ভিডিওতে মাধ্যমিক টেস্ট পেপার নিয়ে আলোচনা করব। পেজ হচ্ছে তিনশো তিরাশি। এখানে সাত দাগের এক নম্বরটি নিয়ে আলোচনা করব। এখানে x equal three plus root five R y equal three minus root five হলে x square minus x y plus y square by x square plus x y plus y square এর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ এক্স ওয়াই একবার প্লাস করতে হবে। এখানে দেখে দিচ্ছি সাত দাগের এক নম্বর এক্স প্লাস ওয়াই, এর এক্স এর মান হচ্ছে three plus root five plus আর ওয়াই হচ্ছে থ্রি মাইনাস রুট ফাইভ, তাহলে হচ্ছে three plus root five plus three minus root five, minus আর প্লাস কেটে দিলাম, থ্রি থ্রি হচ্ছে সিক্স। এবার দুটি ইন্টু করতে হবে একবার, এক্স ইন্টু ওয়াই, এখানে এক্স হচ্ছে three plus root five into three minus root five, এখানে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, স্কোয়ার আর বি স্কোয়ার হচ্ছে রুট ফাইভ, তো থাকবে এখানে তিন তিরিকা নয় মাইনাস এখানে ফাইভ, এখানে তাহলে হচ্ছে ফোর, এটি আসবে। এবার অঙ্কটি হচ্ছে এখানে, সুতরাং আমরা দেখে দিচ্ছি এখানে এখানে এক্স স্কোয়ার এই যে দেওয়া আছে x square minus x y plus y square by x square plus x y plus y square, অর্থাৎ তাহলে এখানে হচ্ছে x square minus x y plus y square by x square plus x y plus y square, তাহলে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস সূত্রে two x y plus y square আর নিচে হচ্ছে x square plus two x y plus y square minus, এখানে মাইনাস, তাহলে যে মাইনাস আনা হবে তাহলে এখানে থ্রি দিতে হবে, এখানে প্লাস যেহেতু এখানে টু দিতে হবে, ভুলবো না, খালি এক্স হবে, এক্স ওয়াই। তাহলে হচ্ছে কি এখানে হবে x plus y whole square, x হচ্ছে a plus b whole square minus three x y আর নিচে হচ্ছে whole square minus x y, x plus y হচ্ছে six, six square minus three into এখানে এক্স ওয়াই হচ্ছে ফোর, তাহলে এখানে ফোর হবে, আর নিচে হচ্ছে সিক্স সেম থাকবে কিন্তু এখানে ফোর হবে, ছয় ছয় ছত্রিশ মাইনাস তিন চারা বারো, আর এখানে ছয় ছয় ছত্রিশ মাইনাস চার, এটা ছত্রিশ থেকে বারো বাদ দিলে এখানে চার আর দুই, আর নিচে হচ্ছে বত্রিশ, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, তাহলে উপরে হবে তিন, নিচে হবে চার, এটি অ্যান্সার। একবার দেখে দিচ্ছি একবারে।